Assalamu Alaikum everyone and welcome back to my channel. আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আকাশে এই অবস্থা, ঘন কালো মেঘ, সাথে এত প্রচণ্ড বাতাস, আবার গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। দেখেই তো মনটা ভালো হয়ে গেল, কারণ আমি অনেক পছন্দ করি এরকম ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। কিন্তু আসলে এটা সবার জন্যই সুইটেবল না, আসলে যারা ঘরে থাকে তাদের জন্যই, কিন্তু বাইরে যারা কাজ করছে তাদের তো অনেক অসুবিধা হচ্ছে। এই জন্য আমি চাই সবসময় এমন একটা আবহাওয়া থাকুক যেন সবার জন্যই সেই আবহাওয়াটা একদম কাজের হোক, যাতে সবাই কাজ করে আরাম পায়। তো যাই হোক, ঘুম থেকে উঠে চলে আসলাম ফ্রেশ হয়ে নাস্তা খেতে। আজকে ছিল হচ্ছে রুটি অ্যান্ড গতকালকের যে মাংসটা ছিল ওটাই গরম করে নিচ্ছিলাম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শামী কাবাব। তার জন্য আমি হচ্ছে সলিড মাংস কেটে নিয়েছিলাম একদম ছোট ছোট পিস করে, আর বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম। ওটা এখন একসাথে মাংস আর ডালটা একসাথে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, সিদ্ধ হতে যতটুকু লাগবে। দিলাম হচ্ছে লবণ। এখন দিয়ে দিব হচ্ছে সয়াবিন তেল। সয়াবিন তেলটা এখনই দিচ্ছি, একসাথে দিয়ে দিব আমরা সব। 2 থেকে 3 টেবিল চামচের মতো আমি যে দিয়ে দিলাম। এখন এক এক করে মশলাগুলো দিয়ে দিব। এখানে এখন দিলাম আদা, রসুন আর জিরা বাটা, এটা দিব হচ্ছে 2 টেবিল চামচের মতো। এখন দিয়ে দিব হচ্ছে হাফ চামচের মতো হচ্ছে মরিচের গুঁড়া আর হাফ চামচের মতো হচ্ছে হলুদের গুঁড়া। দিয়ে দিব হচ্ছে আড়াইটার মতো হচ্ছে তেজপাতা। আর আমি হচ্ছে এলাচ আর দারচিনি গুঁড়া করে রেখেছিলাম, তো ওই গুঁড়াটা এখানে দিয়ে দিলাম। আস্তাও দেওয়া যায়, কিন্তু আস্তটা দিলে আবার ওটাকে যখন ম্যাশ করা হয় বা ব্লেন্ডার করা হয় ওটা আস্তে আস্তে থেকে যায়, এই জন্য মুখে লাগলে ভালো লাগে না, এই জন্য গুঁড়াটাই দিলাম। প্রেশার কুকারে সিটি দেওয়ার পরে এভাবে পানি শুকিয়ে নিতে হবে। এটাকে এখন শুকনা শুকনা করে বেটে নিতে হবে বা ব্লেন্ড করে নিতে হবে। আমি বেটে নিয়েছি পাটায়, একদম শুকনা করে বেটে নিয়েছি। এই যে এরকম হয়েছে আমার বাটার পরে দেখতে। এখন এক এক করে আমি সবগুলো মশলা দিয়ে দিব যা যা লাগবে। প্রথমেই দিয়ে দিলাম হচ্ছে কুচি করে রাখা পেঁয়াজ আর মরিচ, দিয়ে দিলাম হচ্ছে যেই মশলাটা আমি বেটে রেখেছিলাম সেটা, আস্ত জিরা গুঁড়া দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে দিলাম একটা ডিম। এখন এটাকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে অ্যান্ড শেপ দিয়ে দিতে হবে। এই যে আমি মাখিয়ে এভাবে শেপ হয়ে গিয়েছে। কিছুক্ষণ ফ্রিজে রেখে দিব সেট হওয়ার জন্য। আর এই যে দেখেন আবহাওয়া কি সুন্দর, আমি তো বারবার আজকে বাইরে আসছিলাম আর দেখছিলাম কত সুন্দর লাগছে আজকের আবহাওয়াটা। এই যে আমার বিড়াল বাচ্চাগুলো এখানেই দাঁড়িয়ে আছে।
পায়ের কাছে এসে অনেক জ্বালাচ্ছিল। এই যে হামিরাও আছে। আর আজকের এত সুন্দর weather, তো আম্মু আজকে রান্না করছে তেহারি। তো এটার জন্য আম্মু এই যে চালটা ভেজে নিচ্ছিল। আমি এটার recipe টা ফুল দেখালাম না আজকে, আমি শুধু কাবাবের recipe টাই দেখাচ্ছি। দেখালে এটা অনেক বড় হয়ে যেত, এই জন্য অন্য আরেকদিন হয়তো দেখাবো। তো এখানে মাংসটা দিয়ে দিল। এখন পরিমাণ মতো পানি দিয়ে এটাতে আলু বোখারা আর কাঁচামরিচ দিয়ে দেওয়া হলো। এখন এটাকে দমে রেখে অপেক্ষা করতে হবে হয়ে যাওয়া পর্যন্ত। এই ফাঁকে আমি হচ্ছে আমার কাবাবটা বের করে এখন ভেজে নিব। এটা হচ্ছে নর্মাল হিটে এটাকে ভাজতে হবে, লো হিটে বা হাই হিটে না। তো নর্মাল হিটে আমি ভাজছিলাম, মিডিয়াম হিটে আর কি। এই যে এক পাশ ব্রাউন হয়ে গেলে আমি আরেক পাশ উল্টিয়ে দিয়েছি। এখন এক এক করে নামিয়ে নিব। মাশাআল্লাহ, ঘরোয়াভাবে বানিয়েছি, বাসায় যে ধরনের উপকরণ থাকে সেই উপকরণ দিয়ে বানিয়েছি। অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। অল্প উপকরণেই কিন্তু মজাদার একটা কাবাব পেয়ে যাবেন। দেন আমি ওগুলা রান্নাবান্না করা শেষ করে দেখি কি হামিরা গাছ উঠে বসে আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।